অসাধারণ টেস্টি একটা রেসিপি। গরম গরম ভাতের সাথে এত মজার হয়, আর মুখে যদি রুচি না থাকে তাহলে এই রেসিপিটা হলে দ্বিগুণ ভাত খাওয়া যাবে, এতটাই মজার হয়। তো আমি এখানে বেশ বড় বড় সাইজের চারটা রসুন নিয়ে নিয়েছি। রসুনগুলোকে কুয়া কুয়া করে ছাড়িয়ে একটা তাওয়ার উপর নিয়ে নিচ্ছি। এই রসুনগুলোকে এভাবে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এখানে কোনো ধরনের তেল ব্যবহার করব না, একদম খালি খোলাতেই এভাবে রসুনগুলোকে ভেজে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি তিন চার মিনিট। তিন চার মিনিটের মধ্যে একটা সাইড খুব ভালো মতো হয়ে গিয়েছে, অপর সাইডটাও একইভাবে রান্না করে নিতে হবে। তো আমি এপিট ওপিট করে দিচ্ছি, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। খুব সুন্দরভাবে কিন্তু দু একটা সিদ্ধও হয়ে গিয়েছে। এ পর্যায়ে আরও বেশ কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি, সব কিছু খুব সুন্দরভাবে ভাজি হয়ে গিয়েছে। এখন একটা সাইডে রেখে ঠান্ডা করে নিয়েছি। হাতের সাহায্যে এই খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এই খোসা ছাড়াতে একদমই সময় লাগে না, হাতের উপর নিয়ে একটু চাপ দিলেই কিন্তু খোসাগুলো খুব সুন্দরভাবে ছাড়ানো যায়। তো আর রসুনগুলো এত সুন্দর সফট হয়ে গিয়েছে, সব রসুনগুলো আমি সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এদিকে নিয়ে নিয়েছি ভাজা শুকনা মরিচ। আমি একটা কাচের বয়মে এভাবে ভেজে সংরক্ষণ করি, এটা কিন্তু পনেরো বিশ দিন খুব ভালো মতো মুচমুচে থাকে, এমনকি এক মাসও কিন্তু অনেক ভালো থাকে। একদম বয়ম ভরে যদি ভেজে এভাবে রেখে দেওয়া হয় তাহলে যখন ইচ্ছা তখনই কিন্তু এই মরিচগুলো বের করে খাওয়া যায়। তো লবণ দিয়ে মরিচগুলোকে খুব ভালো করে ভেঙে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, তিন চার টেবিল চামচের মতো। পেঁয়াজ কুচি মরিচের সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি চটকে চটকে মাখিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাও আমি একটু বেশি পরিমাণ ব্যবহার করেছি। সব কিছু খুব ভালো করে মাখিয়ে রসুনগুলোকে মাখিয়ে নিচ্ছি। রসুনগুলো এত বেশি সফট হয়ে গিয়েছে, হাতের সাহায্যে একটু চাপ দিলেই খুব সুন্দরভাবে মাখানো যাচ্ছে। তো এত দারুণ একটা রসুনের ভর্তা তৈরি হয়। এখন দিয়ে দিচ্ছি কাঁচা সরিষার তেল। এখানে কাঁচা সরিষার তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে কিন্তু অসাধারণ টেস্টি লাগবে। এটা দেখতে যতটা না সুন্দর, খেতে তার থেকেও বেশি মজার হয়। গরম গরম ভাতের সাথে মেখে মুখে দিলে আহ কি যে শান্তি লাগে, এক ভর্তা দিয়েই পেট ভরে ভাত খাওয়া যায়। তো ভর্তা একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি।
আর যে পাত্রে ভর্তা মাখিয়েছি এই পাত্রে ভাত মেখে খেতে কি যে মজার হয়। আমি অল্প একটু গরম ভাত নিয়ে নিয়েছি। এই ভাত এত বেশি টেস্টি লাগে, আমার মনে হয় আমি যখন পাটায় কোনো ভর্তা করি তখনও পাটায় মেখে ভাত খেতে এরকম টেস্টি লাগে। তো এই ভর্তাটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।